আহা, তুমি কি রোজা রইছো? বাড়ির টান হচ্ছে না, পরের গাছের পরের পাতা ছিঁড়ে দিলাম, টপ করে খেয়ে ফেলাইছো। বাড়ির কিছু নচ্ছে না, পরেরটাই ভালো। খাও, সামনে রোজা আসতেছে, আমার সাথেও রোজা থা লাগবে না। যা খাবার এখনই খাও, স্বাদ নেই, আলাদা গেছে।
মা, তোমার সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তুমি আনি বসে রইছো। তোমার এই যে তোমার বড় শাল ফোন দিছে।
ও বাবা, তুই তুই কতদিন গেছিস বিদেশ, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, তোরে ছাড়া আমার একটু ভালো লাগে না। তুই দেশে থাকলি আমার একটু মনের মধ্যে শান্তি লাগে, আমি একটু একা পাড়ায় ঘুরতে পারি, এনে ওনে যেতে পারি। তুই যে বিদেশ গেলি কবে?
আরে বাড়া, রিসিভ কর, রিসিভ না করে যে তুই কথা করছিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তুই একটা শিক্ষিত সালে ফোনটা রিসিভ করে দিলি না, আমি কি জানি না কোন দিকে টিপা দিতে হয়? কি বালের ফোন কিনিস তোরা, আমি একটু আমার সালের সাথে কথাও করতে পারি না। ধর তোর বালের ফোন ধর।
তুমি কি ফোন টিপতে পারো? তুমি তো ছাগল খাতেই পারো।
এই এক গ্লাস পানি দাও তো। ওই বজ্জাত মহিলা মনে হয় বাড়ি নাই, বললাম না ওই মহিলা মানে ছাগল মানে মাথায় গেছে মনে হয়।
ও চাচা, ঘটনা তো একটা ঘটে গেছে।
কার বাজার কি হয়েছে?
কি কব চাচা, আসলে করতে তো ইচ্ছে করতেছে না, তারপরও কোয়া লাগে, আমাকে তো চাচি হয়, তাও আপনারে কই। ওই পাশে সলিমদ্দি চাচার সাথে চাচি সে কি গল্প আর করছি না চাচা, যাই দেখি আসো।
আমি আগেই টার্গেট করেছিলাম ওই বরজাত মহিলা ওই ছাগল খাওয়ানির নাম নিয়ে কার সাথে গল্প করতেছে। বাবা চল দিন করে আমার নিয়ে চল দিন চলে।
ও চাচা তাহলে তাড়াতাড়ি চলো,
ওর একদিন আর আমার একদিন, ওই মাতারি বাচ্চাকে দিয়ে দেবো।
তাড়াতাড়ি চলো চাচা। চাচা আজকে মারবে মন মতো, আমি তো খেয়াবো না আজকে তোমার।
হয় বাজান।
আমার না ওই জায়ের সংসারে ছাগল খাইতে আর ভাল লাগে না। তুমি না কত স্মার্ট, স্যাং স্যাং।
চাচা ওই যে।
ওরা সার মাতারি, তুই ছাগল খানির নাম নিয়ে এই মাথায় নাঙ্গের সাথে গল্প করিস, হ্যাঁ হসি নষ্টি করিস, তোর এক ফাঁক করে ছেড়ে দিব দেশ খেলা সার বরজাত মহিলা।
ওরে শালা নিংসে, তোর কোনো কিছুতেই দাঁড় আছে? তোর সংসার তো আমি বলেই করে গেলাম।
ওরে শালার মাতারি, তুই আমার মই মই আমার সাথে কথা কই, তোর দাঁড়া দিয়ে নি, দাঁড়া দাঁড়া তোরা দিয়ে নি। তুই সাড়ে খাবার আরে সাড়ে তুই আমার দিয়ে দি ওরে।
চাচা থামো, চাচা থামো, চাচা থামো, চাচা তুমি কিন্তু থামো, নাহলে ছাড়িয়ে দিলি চাষি রাতে মার খাবা না কিন্তু।
হ্যাঁ ওনার মাতারি।
থামে যাও কিন্তু চাচা, নাই চাষি রাতে মার খেলে খাইলে কিন্তু।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?